5 নম্বর আয়াত থেকে আমরা আলোচনা করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াসআলুনাকা আনিল জিবাল, ওরা আপনার কাছে পাহাড় সম্পর্কে প্রশ্ন করে যে পাহাড়ের কি অবস্থা হবে, পাহাড়ের কি খবর। তো ফাকুল, আপনি বলে দেন, ইয়ানসিফুহা রব্বি নাসফা, সেগুলিকে আমার রব উড়িয়ে দিবেন, ধুলাবালির কণার মতো উড়ে যাবে, এগুলো কোনো অস্তিত্ব থাকবে না। ফায়াজারুহা কান সাফসাফা, এবং সমস্ত পৃথিবী একটা সমতল ভূমিতে পরিণত হবে। লা তারাফিয়া ওয়াজাওয়াল আমতা, সেখানে কোনোভাবে উঁচু নিচু আপনি দেখতে পাবেন না। এখন যে পৃথিবী উঁচু নিচু আনডুলেটিং, তো কিয়ামতের মাঠে যখন আল্লাহ মাঠ প্রস্তুত করবেন তখন এই মাঠে কোনোভাবে উঁচু নিচু থাকবে না, সমান একটা মাঠ, খুব বিশাল মাঠ সৃষ্টি হবে। সেটা এই পৃথিবীকে সম্প্রসারণ করা হবে অথবা অন্য পৃথিবী হাসরের জন্য আল্লাহ প্রস্তুত করবেন। কোরআনে বলা আছে ওয়াইজাল আরদু মুদ্দাত, পৃথিবীকে সম্প্রসারণ করা হবে। এখন এই পৃথিবীকেও সম্প্রসারণ করতে পারেন এবং অন্য পৃথিবীও তিনি নিয়ে আসতে পারেন বিচারের জন্য। কিন্তু সেই পৃথিবীতে সেই যে মাঠ হবে সেখানে কোনো রকম উঁচু নিচু থাকবে না, একদম সমান সমতল ভূমি, একটা সমান মাঠ হবে, সবাই সেখানে আমরা উঠব। ইয়ামাইজি ইয়াত্তাবিউনা দায়া লা ইওয়াজা লাহু, সেদিন সবাই আহ্বানকারীর অনুসরণ করবে। আহ্বানকারী হলো যিনি বাঁশি বাজাবেন, ইসরাফিল, উনি আহ্বানকারী। তো সেদিন সবাই আহ্বানকারীর অনুকরণ করবে, অর্থাৎ উনি যেখানে বাঁশি বাজাবেন ওখানেই সবাই আমরা দৌড়ে গিয়ে ফলিন হব, লাইন আপ হব। লা ইওয়াজা লাহু, কোনো রকম বক্রতা নাই, কোনো যে ডানে বামে কেউ যাবে এরকম বক্রতার কোনো সম্ভাবনা নাই। দায়ী অর্থাৎ ইসরাফিল যে তার বাঁশির মাধ্যমে আমাদেরকে ডাকবেন, সবাই ওই বাঁশির কাছে গিয়া আমরা সারিবদ্ধভাবে দাঁড়াবো। অখাসাতেল আসওয়াতেল রহমান, এবং রহমানের উদ্দেশ্যে সমস্ত ধ্বনিগুলি চুপ মানে নিম্ন হবে, নরম হবে, বিনয়, চুপচাপ, খুব আস্তে। রহমানের উদ্দেশ্যে সমস্ত আওয়াজগুলি ক্ষীণ হবে এবং খুব কোমল হবে, নরম হবে। লা তাসমাউ ফালা তাসমা ইল্লা হামসা, হে রাসূল আপনি শুধু পায়ের আওয়াজ ছাড়া অন্য কিছু শুনতে পাবেন না। যে পা দিয়ে হাঁটলে যে একটা হালকা একটা খসখস আওয়াজ আছে, যে হাসরের ময়দানে সমস্ত মানুষগুলি এমনভাবে ভীত থাকবে যে কোনো আওয়াজ শোনা যাবে, শুধু পায়ের আওয়াজ শোনা যাবে যে মানুষগুলো চলছে, ইসরাফিলের কাছে মানুষগুলো দৌড়ে যাচ্ছে, এটা পায়ের আওয়াজ টের পাওয়া যাবে, কিন্তু কোনো মুখের কোনো আওয়াজ পাওয়া যাবে না। দুনিয়াতে মানুষ একত্রিত হলে কিন্তু অনেক দূর থেকেই শোরগোল শোনা যায়, কিন্তু ওখানে এরকম কোনো শোরগোল হবে না, শুধু পায়ের শব্দটা শোনা যায়, পায়ের হাট, পায়ের মৃদুধ্বনি, এটা শোনা যাবে। ইয়াউমাইযিন লা তানফাউ শাফাআতু ইল্লা লিমান আযনার রহমান, সেদিন কারো শাফাত উপকারে আসবে না ওই ব্যক্তি ছাড়া যাকে রহমান অনুমতি দিবেন। আল্লাহ তাআলা যাকে অনুমতি দিবেন তার শাফাতই কার্যকরী হবে। আল্লাহর অনুমতি ছাড়া কেউ শাফাত করতেও পারবে না, আর কারো শাফাত কোনো কার্যকরী হবে না। এই কথাগুলো আমাদের বুঝে নেওয়া উচিত। পৃথিবী কিন্তু অনেক মানুষ এরকম একটা ভ্রান্ত আশায় তারা ঘুরছে এবং সম্পদ ব্যয় করে বেড়াচ্ছে। তো এই জন্য আল্লাহ কোরআনে যা বলেন এটা স্পষ্ট কথা, সত্য কথা, এই কথায় কোনো সন্দেহ নাই। তো শাফাত কার্যকরী হবে কার? যাকে আল্লাহ অনুমতি দিবেন, ও রাদিয়াল্লাহু কাওলা, এবং যার কথায় আল্লাহ তাআলা সন্তুষ্ট। তো এই যার কথায় আল্লাহ তাআলা সন্তুষ্ট, এইটা তাফসিরে বলা হয়েছে যে আল্লাহ সন্তুষ্ট যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা বললে আল্লাহ সন্তুষ্ট। এই লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত নিয়ে যারা পৃথিবীতে বিদায় হয়েছে এরা শাফাত পাবে। তিনটে স্তরে আল্লাহ রাসূল শাফাত করবেন, এরা শাফাত পাবে এবং মুক্তি একদিন এরা পাবে। কিন্তু ঢুকলে কিন্তু বহু হাজার হাজার বছর খাটা লাগবে, ঢুকলে কিন্তু কেউ সহজে বের হবে না। এই জন্য যাতে ঢোকা না লাগে সেটা এইখানে বসে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হইয়া লেনদেন বুঝিয়ে সব কিছু একটা সংশোধন করে এখান থেকে আপনি যান। আল্লাহর সাথেও মিটান, জনগণের সাথেও মিটান। আল্লাহর সাথে মিটাবেন যেন তার সাথে আপনার শিরক না থাকে, আপনি অংশীদার সাব্যস্ত না করেন। আর দুনিয়ার দানা পাওনা যদি থাকে এখান থেকে আপনি মিটিয়ে যান।
হাসরের ময়দানে যারা পাবে এরা তখন কোনো মাল আসবাব চাবে না, তখন চাবে যে আমার পাওনার বিনিময়ে আমি তার ন্যাক নেব, আল্লাহ দিবেনও তাই। এখন এমন এক ব্যক্তি যদি হয় যে শত শত মানুষের সম্পদ সে আত্মসাৎ করেছে, তখন তার ন্যাকগুলো আল্লাহ কেটে কেটে এই মানুষদেরকে দিবেন। দিতে দিতে এক পর্যায়ে তখন তার ন্যাক আর থাকবে না, তখন কি দিবে? মানুষ তো পাওনাদার আরও আছে, সেবামূলক কাজে যারা নিয়োজিত তারা যদি চুরি করে তাহলে তো হাজার হাজার মানুষের সম্পদ চুরি করবে। তো সবাই কিন্তু সেদিন তার পাওনা আদায় করে নেওয়ার জন্য আল্লাহর কাছে উপস্থিত হবেন, আল্লাহ সবাইকে দিবেন। কিন্তু পাওনাদারদেরকে সকল ন্যাক দিতে দিতে শেষ হয়ে গেছে, এখন কি দিবে? তখন ওই যারা পাওনাদার তাদের পাপের অংশ কেটে ওর পাপের সাথে যোগ দিয়ে দেওয়া হবে, আর যে পাওনাদার এই পাওনার বিনিময় তার কতকটা পাপ হালকা করে দেওয়া হবে। এভাবে হাসরের ময়দানে আল্লাহ তাআলা দেনা পাওনা পরিশোধ করবেন। কাজে এই জন্য অত্যন্ত সতর্কতার সহিত আমাদেরকে এখান থেকে বিদায় হতে হবে। তো রাদিয়াল্লাহু কাওলা মানে অন্তত যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলছে এই কথার উপর আল্লাহ সন্তুষ্ট, তারা একদিন শাফাআত পাবে। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, আল্লাহ জানেন মানুষের যা সামনে যা পিছনে, অর্থাৎ আমরা যে অগ্রপ্রেরণ করেছি পরকালের জন্য এটা আল্লাহ জানেন, পিছনে যা রেখে যাচ্ছি তাও আল্লাহ তাআলা ভালোই জানেন। কেউ দুনিয়াতে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, ওয়াকফ এস্টেট রেখে যায়, আবার কেউ দুনিয়াতে নোবেল, নাটক, সিনেমা, ভিসিআর, যাত্রাপাটি করে যায়। তো আল্লাহ বলেন তুমি সামনে কি প্রেরণ করেছো আর পিছনে কি রেখে আসো, এটা আল্লাহ সম্যক অবগত আছেন। কিন্তু ওরা ইহুইতুনা বিইলমা, মানুষ কিন্তু আল্লাহকে তার জ্ঞান দ্বারা আয়ত্ত করতে পারে না। আল্লাহ আমাদের সব কিছু আয়ত্তে রেখেছেন, কিন্তু আমরা কিন্তু আল্লাহকে আয়ত্ত করতে পারি না। আল্লাহ কত জ্ঞানী, সে কী রকম, এটা আমরা আমাদের জ্ঞান দ্বারা আমরা কিন্তু আল্লাহকে আয়ত্ত করতে পারছি না। ওয়ানাতে লুজুল হাইয়ুল কাইয়ুম, এবং সমস্ত চেহারাগুলি এই হাইয়ুল কাইয়ুম অর্থাৎ আল্লাহর বৈশিষ্ট্য, যিনি চিরদিন জীবিত এবং সর্বদা দণ্ডায়মান, এই আল্লাহর উদ্দেশ্যে সবাই চেহারাগুলিকে অবনত করে, অর্থাৎ সকলে সেজদা করে। তা আমাদের তো সেজদা, এটা আল্লাহ তাআলা আমাদেরকে সেজদার জন্য বানিয়েছেন, আমরা সেজদা করছি। অবাক কাণ্ড দেখেন, একটা মানুষ কিভাবে সুন্দর করে দাঁড়ায়, কিভাবে হাত তোলে, আবার কিভাবে হাত বাঁধে, আবার কিভাবে রুকু করে, কিভাবে সেজদা করে। বলেন, পৃথিবীর এমন কোনো প্রাণী আপনি দেখেছেন মানুষ ছাড়া যে এই কাজগুলো করতে পারে?
মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী এটা করতে পারে? তাহলে মানুষকে আল্লাহ ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহর এই কথাটা সত্য যে আমি তোমাকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করছি, সেভাবেই তোমার দেহের গঠন প্রণালী আমি সৃষ্টি করেছি। তো আনাতে রুজুল হাইয়ুল কাইয়ুম, হাইয়ুল কাইয়ুম হলো আল্লাহ তাআলা, অর্থাৎ যিনি অনাদিকাল থেকে অনন্তকাল পর্যন্ত জীবিত রয়েছেন, যিনি সর্বদা দণ্ডায়মান, তিনি বিশ্রাম করেন না, নিদ্রা যান না, তন্দ্রা তাকে স্পর্শ করে না। অকদ খাবামান হামালা জুলমা, নিরাশ হবে ওই ব্যক্তিরা যারা জুলুম বহন করেছে। জুলুম মানে পাপ। এখন এই ছোট পাপও জুলুম, আর সবচেয়ে বড় জুলুম হলো শিরক। শিরক শ্রেষ্ঠ জুলুম, আর যে কোনো জুলুম, যে কোনো পাপ এটা জুলুম। তা আল্লাহ বলেছেন নিরাশ হবে তারা যারা জুলুম বহন করেছে, অর্থাৎ জুলুম নিয়েই যারা মৃত্যুবরণ করেছে, এই জুলুমের ফয়সালা দুনিয়াতে না করে বিদায় গ্রহণ করেছে, তারা নিরাশ হবে, এটা আল্লাহ বললেন। কাজে কোনো প্রকার জুলুম যেন আমাদের মধ্যে না থাকে। জুলুম কিন্তু পরিবার থেকেই শুরু হয়। পরিবারের বিষয় সম্পত্তি সঠিকভাবে বন্টন করা হয় না, এটা জুলুম। এবং এমন একটা ধারণা দেওয়া হয় যাতে সমাজের মানুষরা মনে করে যে মেয়েরা সম্পত্তি নেবে কেন, এটা একটা অপমানজনক কাজ। এটা কিন্তু একটা সামাজিকভাবে এরকম ধারণা সৃষ্টি হয়েছে, কিন্তু এটা ঠিক না। ছেলে মেয়ে একই পিতার সন্তান, কাজে ছেলে নেবে আর মেয়ে নেবে না, এটা কেমন কথা? সে মেয়ে পাবে না, এটা কেমন কথা? কাজে এই জুলুম যেন না হয়, সমবন্টন এটা খুবই জরুরি, এবং এই সমস্ত ক্ষেত্রে যেন ত্রুটি না হয়। এটা কিন্তু মানে জুলুমের সূচনা ঘর থেকেই হয়। তাহলে জুলুম যারা বহন করে মারা যাবে তারা নিরাশ হবে, আল্লাহ বলে দিলেন। অমাইয়া আমাল মিনাস সালিহাত হুয়া মুমিনুন, এবং যে ব্যক্তি ভালো কাজ করে এবং সে মোমেনও বটে। মোমেন না হয়েও কিন্তু অনেকে ভালো কাজ করে, এটার কোনো ফলাফল সে পাবে না, ফলাফল যা পাবে দুনিয়ায় তাকে দিয়ে দেওয়া হবে। এদেশে দেখেন বহু প্রতিষ্ঠান আছে যে হিন্দুরা এসব প্রতিষ্ঠানগুলিতে অক্ষা করছে। আমাদের অঞ্চলে তো আমরা বহু দেখতে পাচ্ছি, এই যে বরিশালে বিএম কলেজ, এখন তো ইউনিভার্সিটি, এটা ব্রজমোহন কলেজ, তারপরে যশোরে পিসি কলেজ, প্রফুল্লচন্দ্র রায় কলেজ, তারপরে যশোরে বিএল কলেজ, ব্রজলাল কলেজ। তো এই শিক্ষাগুলিকে আমরা যখন ছোট ছিলাম তখন বলা হয়েছে যে মানে স্কুলে পড়া হারাম, কিন্তু এটা তো আসলে ঠিক না। যে জ্ঞান দ্বারা সমাজের কল্যাণ সাধিত হয় সেই জ্ঞান অর্জন করা কোনোটা ফরজে আইন, কোনোটা ফরজে কেফায়া।
কাজে যে জ্ঞান দ্বারা কল্যাণ সাধন হয় সেই জ্ঞান অর্জন করাই ফরজ, কোনোটা ফরজে আইন, কোনোটা ফরজে কেফায়া। কাজে ধর্মীয় জ্ঞান এটা ফরজে আইন, সকলের জন্য এটা শিখতে হবে। আর অন্যান্য জ্ঞানগুলি ফরজে কেফায়া। এটা সমাজের অন্তত কতক লোকে এই জ্ঞানগুলি অর্জন না করলে সমাজটা অচল হয়ে যাবে। আপনার সমাজে যদি একটা ডাক্তারও না থাকে তাহলে আপনি কি করবেন? আপনার সমাজে যদি একটা অর্থনীতিবিদ না থাকে, একটা কমার্সের লোক না থাকে, একটা ইঞ্জিনিয়ার না থাকে, তাহলে আপনি বিপদে পড়বেন। এই জন্য প্রত্যেকটা বিষয়েরই লোক আমাদের প্রয়োজন এবং প্রত্যেকটা বিষয়েরই লোকেরা সমাজে কল্যাণকর কিছু কাজ করে। কাজে এই জন্য এই সমস্ত বিদ্যাগুলি এগুলি হারাম না, এগুলি আমাদেরকে ছোটোবেলায় এরকম বোঝানো হয়েছে যে এলেম শিক্ষা করা ফরজ, তা মানে হলো ধর্মীয় এলেম শিক্ষা করা ফরজ। তা ধর্মীয় এলেম শিক্ষা করা এটা ঠিক আছে, কিন্তু অন্যান্য এলেমগুলো যে হারাম এটা তো ঠিক না। সকল জ্ঞানই আমাদের অর্জন করতে হবে এবং সকল শ্রেণীর মানুষই আমাদের প্রয়োজন, তা নাহলে সমাজ চলতে পারে না। অমাই আমার মেনা সলেহাতুহু মুমিনুন, যে ভালো কাজ করে অথচ সে মোমেনও বটে, ফালা ইয়াখাফু যুলমা ওয়ালা হাদমা, সে জুলুমেরও ভয় করবে না, হজমেরও ভয় করবে না। জুলুম হলো তার যে শাস্তি তার চাইতে বেশি শাস্তি তাকে দেওয়া হবে না, আর হাদমা মানে হলো তার যে পাওনা তার থেকে কম দেওয়া হবে না। জুলমা ওয়ালা হাদমা, হজম মানে খাবার কমিয়ে যায় না হজম হইলে, এই হাজম, এই শব্দটাই হজম, আরবি শব্দ। সে জুলুমেরও ভয় করবে না, হজমেরও ভয় করবে না। জুলুম অর্থাৎ হলো তার যে প্রাপ্য শাস্তি তার চাইতে এক বিন্দু বেশি শাস্তি তাকে দেওয়া হবে না, আর হাদমা মানে তার যে পাওনা তার থেকে বিন্দু মাত্র কম দেওয়া হবে না। জুলমা ওয়ালা হাদমা। ওয়াকাযালিকা আনজালনা কোরআন আরাবিয়্যা, আল্লাহ বলেন এভাবেই আমি আরবি ভাষায় কোরআন নাযিল করেছি। ওয়াসাররাফনা ফীহি মিনাল ওয়াঈদ, এবং এই কোরআনের মধ্যে আমি আমার শাস্তিগুলির কথা বর্ণনা করেছি। কোরআনের শাস্তির কথা বর্ণনা করা অত্যন্ত ভয়ঙ্কর। একটা মানুষের মলদ্বার থেকে লোহার শিকল ঢুকে মুখ থেকে বাইর করে যদি শিকলের সাথে ঝুলেই রাখ, আংটাতে আটকায় ঝুলেই রাখা হয়, এবং সেই শিকলটা কত বড়? 70 হাত, যা কোরআনে বলা হয়েছে। সাবুনা জেরান ফাসলুকু, একটা মানুষকে আলকাতার জামা পরানো হবে, তারপর আগুনে ফেলাই দেওয়া হবে। শিকলে গেঁথে তাকে আগুনের কুয়ায়, প্রথমে গরম পানির কুয়ায়, সেখান থেকে তুলে আগুনের কুয়ায় নিক্ষেপ করা হবে। আগুনের কাপড় কেটে জামা পরিয়ে দেওয়া হবে, জাক্কুম গাছ খাওয়ানো হবে, তিনাতুল খাবার, অর্থাৎ দোজকবাসীদেরকে মাইরা পিটিয়ে যে শরীর ক্ষতবিক্ষত করা হবে, এই শরীর থেকে ঝরা পুঁজ রক্ত এগুলো একটা একটা নহরে জমা করে এগুলি জাহান্নামীদেরকে খাওয়ানো হবে।
গলিত তামার মতো উত্তপ্ত পানি পান করানো হবে। তো এই জন্য আল্লাহ বলেন যে ওয়াসাররাফনা ফিহি মিনাল ওয়াঈদ, আমি এই কোরআনের মধ্যে সমস্ত শাস্তিগুলির কথা আমি বলে দিয়েছি। এর একটা শাস্তি পৃথিবীতে কোনো মানুষ বরদাস্ত করতে পারবে না, সে মরে যাবে। কিন্তু আমরা এই দ্বিতীয় মরণের পরে হাসর ময়দানে উঠব, আমাদের আর কোনো মরণ হবে না। এটি হলো ভয়ঙ্কর অবস্থা। আল্লাহ বলেন আমি কোরআনের সকল শাস্তির কথা উল্লেখ করেছি, লাল্লাম ইয়াত্তাকুন, যাতে তারা ভয় পায়, যাতে তারা সাবধান হয়। আও ইহুদিসলাম যিকরা, অথবা এর মাধ্যমে তাদের অন্তরে কোনো উপদেশ পয়দা হয়। হাদাসা মানে পয়দা হওয়া, সৃষ্টি হওয়া। এই ভয়গুলি শুনলে তাদের অন্তরে কোনো উপদেশ সৃষ্টি হতে পারে। এই জন্য আল্লাহ বলেন আমি এই ভয়ের ভীতিকর বিষয়গুলি আমি কোরআনে বলে দিয়েছি। ফাতাআল্লাহুল মালিকুল হক, যে আল্লাহ তিনি প্রকৃত মালিক, মালিকুল হক, প্রকৃত মালিক। আমরা কিন্তু প্রকৃত মালিক না, আমরা এই আছি বিশাল সম্পত্তির মালিক, আমাকে ডাক দিলেই আমি আর মালিক না, গেল মালিকানা আমার খতম হয়ে গেল। আল্লাহ হচ্ছেন প্রকৃত মালিক, তার এই মালিকানা কখনোই মালিকানা থেকে তিনি বিচ্যুত হবেন না, তিনি অরিজিনাল প্রকৃত মালিকানা তার। তো ফাতাআলা তাআলা মানে অতি উন্নত, আল্লাহ তাআলা অতি মহান, অতি উন্নত, এবং তিনি প্রকৃত মালিক, তিনি প্রকৃত মালিক। ওয়ালা তাজাল বিল কোরআনে মিন ক্বাবলি আন ইউকযা ইলাইকা ওয়াহয়ুহু ওয়া কুর রাব্বি জিদনি ইলমা। আমরা আগে ওই বইয়ের উপরে যখন নাম লিখতাম তখন লিখতাম এই বইয়ের প্রকৃত মালিক অমুক। আমরা তো বুঝি নাই যে এটা লেখা ঠিক হবে না। আর আপনারা লেখছেন কিনা জানি না, আমরা দেখছি আগে ওই বইয়ের উপরে যখন নাম ঠিকানা লেখা হইতো, তো এই বই প্রকৃত মালিক অমুক, কিন্তু আল্লাহ ছাড়া আমরা কেউ প্রকৃত মালিক না। আমরা নিযুক্ত, আমরা এজেন্ট, আমরা ক্ষণস্থায়ী, আমরা অপরের সম্পত্তির মালিক হয়েছি, আবার আমাদের সম্পত্তির মালিক আর একজন হবে। এভাবে মালিকানা পাল্টাতেই থাকবে। এই জন্য আমরা কেউ প্রকৃত মালিক নই। আল্লাহ বলেন ওয়ালা তাজাল বিল কোরআনে মিন ক্বাবলি আন ইউকযা ইলাইকা ওয়াহিহু, হে রাসূল, আপনার প্রতি যে ওহী আসে এটা পরিপূর্ণ না হওয়া পর্যন্ত আপনি ব্যস্ত হয়ে মানুষকে কোরআন শোনাবেন না।
মারাত্মক কথা। অর্থাৎ আপনার উপরে যে ওইটা আসছে, ওই আসার পরে এটার বয়ান, এটার কি অর্থ, এটার দ্বারা কি করতে হবে, এটা আল্লাহ দিবেন। সুম্মা ইন্না আলাইনা বায়ান, আল্লাহ বলছেন। তো এখানে আল্লাহ বলেন যে ওইটা পরিপূর্ণ না হওয়া পর্যন্ত, অর্থাৎ এই বিষয়টা আপনি 100 ভাগ না বোঝা পর্যন্ত তার আগে অন্যদেরকে আপনি বলবেন না। আপনি নিজে ভালো করে বুঝে নেন যেখানে আপনাকে কি বলা হয়েছে। দেখেন কত রকম সতর্ক করা হয়েছে। তাহলে এই কোরআনের ব্যাপারটা সম্পূর্ণ রাসূলের উপর নির্ভর করছে যে আল্লাহ রসুল কি বলছেন। কিন্তু এক শ্রেণীর মানুষ পাত্তাই দেয় না, কোরআনে আছে, কোরআন আছে, তা আবার কি দরকার, এই তো কোরআনই সব আছে, সব তো আছে কোরআনে, কিন্তু সেটা তুমি অর্জন করবা কিভাবে, এত সোজা? এটার উস্তাদের কাছে তোমাকে সারেন্ডার করতে হবে, শিখতে হবে। পৃথিবীতে নিঃস্বার্থ মানুষ হলো দুইজন, এক হলো মা এবং ওস্তাদ। এই দুইজন মানুষ পৃথিবীতে নিঃস্বার্থ, আর সকলেই এর যা যা করবে তার পিছনে স্বার্থ থাকে। কিন্তু মা কোনোদিন সন্তান থেকে স্বার্থ কামনা করে না, আর ওস্তাদেও না। ওস্তাদে ছেলেকে ভালো কীভাবে হবে এটাই সে বলে, সে কোনোদিন তার ছাত্রদের থেকে কোনো স্বার্থ কামনা করে না। ওস্তাদ এবং মা, এই দুইটা লোক হলো নিঃস্বার্থ। তাহলে এখানে আল্লাহ বললেন যে আপনি ওইটা আপনার কাছে আসার পর এটা সম্পূর্ণ আপনি বোঝেন যে এটা কি বলা হয়েছে আপনাকে, এটা ভালো করে বুঝে শুনে তারপর আপনি তাদেরকে বলেন। এই জন্য ওলা তাজাল বেল কোরআন, কোরআন নিয়ে আপনি ব্যস্ত হবেন না যে আপনার কাছে নাজেল হয়েছে আপনি সাথে সাথে বলে দিলেন তা না। নাজেল হওয়ার পরে আপনি বুঝে নেন যে আপনাকে কি বলা হয়েছে এখানে, এটা আপনি ভালো করে বোঝেন, রিয়েলাইজ করেন, তারপর আপনি অপরদেরকে বলেন। তো এটা যদি নবীকে বলা হয় তা আমাদেরকে কি বলা হয়েছে যে না বুঝে শুনে ওয়াজ করবো আমরা নাকি? প্রত্যেকটা কথা থেকেই বুঝবেন যে কথাটা রাসূলকে বলা হয়েছে এ কথার মূল লক্ষ্য হলো তার উম্মত। রাসূলকে উদ্দেশ্য করেই কথাগুলো বলা হয়, সব কথাই রাসূলকে উদ্দেশ্য করে বলা হচ্ছে কোরআনে, কিন্তু মূল লক্ষ্য হলো আমরা যেন এই জিনিসটা আমরা ফলো করি, যে একটা জিনিস বলার আগে যেন নিজে বুঝে শুনে নিই। কিন্তু আমরা দেখছি যে আমরা যা বলছি অনেকেই আমরা না বুঝে কথা বলছি, ফলে ফিতনা হচ্ছে।